হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to YASIN Income Tips. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবে। অনলাইন থেকে ইনকাম করা অনেক সহজ, বাট সঠিক প্ল্যাটফর্ম পাওয়া খুব কঠিন। আপনি সহজে ইনকাম করতে পারেন, বাট আপনাকে তো আগে কাজটা শিখতে হবে, সঠিক প্ল্যাটফর্ম পেতে হবে। না, আপনি সঠিক প্ল্যাটফর্ম পাবেন না। অনলাইনে শুধু চলে প্রতারণা আর প্রতারণা। এত প্রতারণার ভিড়ে আমি আজকে এমন একটি সাইট দেখাবো যে সাইটটি সরাসরি আপনাকে বিকাশে পেমেন্ট দেবে, বা সেই সাইটে কাজ করতে হলে যে টাকাটা দিবেন সেই টাকাটা কাউকে দিতে হবে না। আর সেই টাকাটা অ্যামাউন্টটা খুব বড় না, আপনি মাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন? এখান থেকে ইনকাম করা খুব সহজ, বাট আপনাকে আগে তো শিখতে হবে, তাই না? কাজটা কিভাবে শিখবেন বা আমাকে ট্রাস্ট করে আপনি চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে বলবেন যে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই। কিভাবে কাজ করবেন সবকিছু আমি শিখিয়ে দেবো, ওগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর এখন কিভাবে কি করবেন, অ্যাকাউন্টটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তো চলুন দেখিয়ে দিই। আপনার নর্মালি কীভাবে life good একাউন্ট রেজিস্ট্রেশন করবেন খুব সহজে, জাস্ট আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিন। ক্লিক করার পর কি বলতেছে, এখানে আপনার নাম লিখুন। এখানে আপনার যে নামটা আছে সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। আমি আমার নামটা লিখে দিতেছি। লিখে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ, 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আর তারপর এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। আমি আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি 4টা সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি 4টার সঙ্গে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনার আবার একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা পুনরায় দিবেন। আমি সেম পাসওয়ার্ডটা পুনরায় দিলাম। তারপর এখানে রেফার কোড দিবেন। হ্যাঁ, আমি যে রেফার কোডটা দিব আপনি সেই রেফার কোডটা দিয়ে দিবেন। রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। দেখেন আমি যে রেফার কোডটা দিয়ে দিলাম সেই রেফার কোডটা দিয়ে আপনার রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে আসবে আপনার রেজিস্ট্রেশন করা কমপ্লিট, এটা ক্রস করে দিবেন। আর ইনকাম রিভিউ যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে যাওয়ার পর এটা ক্রস করে দিবেন। ক্রস করে এখানে আপনার প্রোফাইলটা ইনফরমেশনগুলো দিয়ে আপডেট করতে হবে। হ্যাঁ, প্রোফাইল ইনফরমেশন আপডেটে ক্লিক করে আপনি আপনার ছবি দিতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিতেছি, যে আমার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর এখানে আমি আমার লিঙ্গ সিলেক্ট করে আমি মেল সিলেক্ট করে আমার ঠিকানা ঢাকা লিখে দিলাম। তারপর আমি এখানে আমার বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট আপডেট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার প্রোফাইলটা সঠিকভাবে আপডেট হয়ে গেছে। দেখেন এখানে যদি কোনো অ্যাড আসে, হ্যাঁ, অ্যাডটা আপনি ক্লোজ করে দিবেন। এগুলো অ্যাডে ক্লিক করার দরকার নাই, আপনি অ্যাডটা জাস্ট ক্লোজ করে দিবেন। ক্লোজ করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন ডান হয়ে যাবে। দেখেন আমি অ্যাডটা স্কিপ করে দিলাম। স্কিপ করার পর আমি এখান থেকে ব্যাক করে দিলাম। দেখেন এখানে আমাদের ইনকাম করার যে সিস্টেমগুলো আছে, যে কাজগুলো আছে, সবগুলো করার অ্যাক্সেস পেয়ে গেছেন। আপনি জাস্ট এখানে চাইলে ভেরিফাই করে 300 টাকা দিয়ে জাস্ট ভেরিফাই করে কাজটা শুরু করতে পারেন। যদি না চান, সেটাও যদি না চান, আমার সাথে যোগাযোগ করেন, সাপোর্ট নিয়ে কাজ করেন। দেখেন এখানে আপনি মাই নেটওয়ার্কে ক্লিক করেন। মাই নেটওয়ার্কে ক্লিক করার পর আপনারা যদি আমার নাম্বার না পান, এখানে ক্লিক করলে আমার নাম্বার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যেখানে শো করতেছে আমার নাম্বার, এখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিভাবে কাজ করবেন সবগুলো আমি একটা একটা শিখিয়ে দেবো। শুধু ভিডিও ডেসক্রিপশনে আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, ওখানে যোগাযোগ করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিবেন, আমি সবকিছু শিখিয়ে দেবো। তাহলে তো চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, thanks for watching.